অভিমান শব্দটা ভীষণ ভারী, যারা বয়ে বেড়ায় তারাই জানে। বুকের কোণে বোগেনভেলিয়া ফুলের মতো গুচ্ছাকারে থেকে যায়। অভিমান মানুষকে শান্ত করে, একেবারে চুপ করিয়ে দেয়, ঠিক যেন ছমছমে অন্ধকার রাত। সদ্য অভিমানী মানুষটা আপনার চোখে চোখ রাখবেই না, মুখ ফুটে বলবে না তার কতটা খারাপ লাগছে, বরং চাইবে আপনি তার গভীরতায় ডুব দিন। তীর তীর করে কাঁপতে থাকা ঠোঁট দুটোর ভাষা পড়ুন। উদাসীন ছাদের একাকিত্বে হয়ে উঠুন তার পছন্দের উপন্যাস। কেউ অভিমানে আপনার থেকে দূরে চলে গেলে বুঝবেন তার থেকে অত কাছের কেউ কোনোদিন আসেইনি আপনার। সে আপনার নাম্বার ডিলিট করবে, ছবি মুছে দেবে, ছুঁড়ে ফেলে দিতে চাইবে সমস্ত সঞ্চয়, তবু একটা না একটা ফাঁক রেখে দেবে ঠিক ফিরে আসার। দোয়েল পাখি যেভাবে ঘরে ফিরে আসতে চায়, সন্ধ্যা আকাশে স্রোত বেয়ে, বাকিটুকু আপনাকে ধরে নিতে হবে। টুকটুক অভিমান ভেঙে সেলাই করে নিতে হবে সম্পর্কের ফাটল।